আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। ইনশাআল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে এসেছি, বিশেষ করে মা বোনদের জন্য। যেই সমস্ত মা বোনের বাচ্চা হয় না, অনেক ট্রিটমেন্ট নেওয়ার পর বাচ্চা হচ্ছে না এবং বন্ধ্যাত্ব সমস্যা থেকে আছে, তাদের জন্য এই ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইনজেকশন। এটি RFSH 75 IU injection, যেটি সাধারণত গাইনি ডাক্তাররা সাজেস্ট করে থাকেন। যে সমস্ত মা বোনদের বাচ্চা হয় না, বন্ধ্যাত্ব সমস্যা, তাদের জন্য এই ইনজেকশনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কার্যকরী একটি ইনজেকশন। এটি নেওয়ার পর অনেকে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে মা হয়েছেন, তাদের কুল আলো করে ঘরে আলোকিত করে সন্তান এসেছে, এমন অনেক তথ্য আছে। ইনজেকশনটি একটু দাম বেশি, কারণ 1900 টাকা ইনজেকশনটির দাম এবং এটি পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের তৈরি। আপনারা দেখতে পাচ্ছেন। আজকে ভিডিওটা নিয়ে এসেছি ইনজেকশন কীভাবে বানাবেন, দেখতে কেমন এবং ভিতরে কী কী থাকে, কীভাবে দিতে হবে, কোথায় দিতে হবে, সম্পূর্ণ বিস্তারিত নিয়ে। আমার হাতে দেখতে পাচ্ছেন RFSH 75 IU ইনজেকশনটি আছে। এটি আমি খুলছি, এটি আনলক করছি। এখানে দেখতে পাচ্ছেন যে জিনিসটা, এটা সাধারণত অ্যাম্পুল ভাঙার জন্য দেওয়া হয়। অনেকে হাতে ভাঙতে পারে না, হাত কেটে যায়, তাদের জন্য এটি দেওয়া। ওখানে একটি বক্স দেখতে পাচ্ছেন, যে বক্সের ভিতরে কী কী আছে চলুন আমরা দেখে আসি। বক্সটি খোলা হচ্ছে। বক্সটির মধ্যে প্রথমে যেটা, সেটা হলো একটি ছোট, যেটাকে আমরা বলি বেবি নিডল, এরকম নিডল, একটা সিরিঞ্জ দেওয়া আছে। এটার ভিতরে একটা বড় নিডল দেওয়া আছে, যেটা দিয়ে সাধারণত ওষুধটি বানিয়ে সিরিঞ্জে ভরতে হবে। এবং সাথে দেওয়া আছে যে মেডিসিন, যেটা একটা বটলের ভিতরে যে মেডিসিনটা আছে সেটা মূল যে মেডিসিন সেটা, এবং আছে একটা অ্যাম্পুল। এই অ্যাম্পুলটার ভিতরে যে পানিটা আছে সেটা আপনার এই মেডিসিনের সাথে মিশাতে হবে এবং মিশিয়ে এটা প্রস্তুত করতে হবে। আপনাদের সুবিধার্থে ভালো মতো ওষুধটা আমি দেখাচ্ছি। এটা ওষুধটা দেখানোর পরে এই হচ্ছে অ্যাম্পুল, যেটা ভেঙে আপনার বড় সিরিঞ্জটা টেনে, মানে বড় যে সুটা দেওয়া আছে সেটা টেনে এটা মিশাতে হবে। চলুন এবার আমরা দেখি বক্সের ভিতরে আর কি আছে। বক্সের ভিতরে আর যেটা আছে সেটা হলো এখানে নির্দেশিকা দেওয়া আছে, ইনজেকশন নির্দেশিকা। যদিও এটি ইংরেজিতে দেওয়া আছে, আপনি ইচ্ছা করলে বাংলায় ট্রান্সলেট করে এটা পড়তে পারেন। এখানে কি পরিমাণ কাজ করে, কি কি ওষুধ মেশানো আছে এবং কীভাবে কাজ করে, ওষুধটি কী কাজের জন্য ব্যবহার করা হয়, এই সমস্ত বিষয় এখানে দেওয়া আছে। আমি সুবিধার জন্য আমি সিরিঞ্জটি খুলে নিলাম এবং বড় যে সুইটা আছে সেটা লাগিয়ে নিলাম। লাগিয়ে আপনারা দেখতে পাচ্ছেন আস্তে আস্তে আমি যেটা করলাম প্রথমে সেটা, এই যে মেডিসিনটা আছে সেটাকে আমি ঝাঁকিয়ে এটা আগলা করে নিলাম। আগলা করে নেওয়ার সুবিধা হলো কি, এটা ঝরঝরা হয়ে যাবে এবং যখন আমি পানিটা মেশাবো তখন এটা খুব দ্রুত মিশে যাবে। আমি অ্যাম্পুলটা ভাঙলাম। যাদের প্রশিক্ষণ ভালো আছে তারা হাতে ভাঙবেন, খালি হাতে ভাঙতে পারেন, কিন্তু যাদের প্রশিক্ষণ কম আছে তারা অবশ্যই ইনজেকশনের সাথে যেই রাবারটা দেওয়া আছে সেটা দিয়ে ভাঙবে। এটা আমি সিরিঞ্জের পানিটা টেনে নিলাম। টেনে নেওয়ার পরে এখন এটা যথারীতিভাবে আমি এই যে বটলটা আছে যেটা আবারও ঝাঁকিয়ে নিলাম, একটু আগলা করে নিলাম সুবিধার জন্য, যাতে ভালো মতো দ্রুত মিশে যায় সেই কারণে। এবং এখানে সম্পূর্ণ পানিটা আমি ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে এটা ভালো মতো ঝাঁকাতে হবে। হ্যাঁ, ভালো মতো ঝাঁকাবেন, যতক্ষণ পর্যন্ত ওষুধটা ভালো মতো না মিশে যায় ঠিক ততক্ষণ পর্যন্ত ঝাঁকাবেন। দেখছেন, এইভাবে ঝাঁকিয়ে নেবেন, ভালো মতো ঝাঁকাবেন। ঝাঁকানোর পরে এখান থেকে দেখা যায় সাদা যে অংশটা আছে এখান থেকে দেখা যাবে ওষুধটা ভালো মতো মিশেছে কিনা। যদি মিশে থাকে ভালো মতো, তাহলে বড় সুই লাগানো অবস্থায় ওষুধটা আবারও টেনে নেবেন সিরিঞ্জের মাঝে।
সুন্দর মতো টেনে নেবেন সিরিঞ্জের মাঝে আস্তে আস্তে টেনে নেওয়ার পরে এটার ভিতরে যে বাতাসটা আছে সেটা বের করে নেবেন। বের করে বড় সুইটা খুলে রেখে দেবেন। এখন দেখতে পাচ্ছেন যেটাকে আমরা বলি বেবি নিডল বা ছোটো নিডল, এই নিডলটা এখন আপনি সেই সিরিঞ্জের মাথায় লাগাবেন এবং এই নিডলটা দিয়েই দেওয়া হবে ইনজেকশনটা। নিডলটা লাগানোর পরে সুন্দর মতো টোকা দিয়ে আপনি দেখতে পাচ্ছেন সাইজটা আমি দেখাচ্ছি ছোটো সাইজ, এবং টোকা দিয়ে যে ভিতরে যে হাওয়াটা আছে অবশ্যই হাওয়াটা বের করে নেবেন। তারপর নাভির ঠিক 1 থেকে 1.5 ইঞ্চি নিচেই ইনজেকশনটা সুন্দর মতো পুশ করবেন। আমার এর চেয়ে বেশি পারমিশন ছিল না ছবি তোলার, তাই আমি আর তুলিনি। সেটা না তোলাটাই সবচেয়ে বেশি ভালো। এখন যে বিষয়টা আলোচনা করবো সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। ইনজেকশনটা কীভাবে দেবেন? নাভির ঠিক 1 থেকে 1.5 ইঞ্চি নিচে জায়গাটা ভালো মতো অ্যালকোহল প্যাড দিয়ে মুছে নেবেন। যেখানে একটু মাংস বেশি আছে সেখানে একটু চেপে ধরবেন, চেপে ধরে ভালো মতো জায়গাটা অ্যালকোহল প্যাড দিয়ে মুছে নেবেন। মুছে ইনজেকশনটা পুশ করবেন। একটু হালকা একটু টান দিয়ে দেখবেন যে ব্লাড আসে। যদি ব্লাড আসে তাহলে সেই জায়গাটা দেবেন না। প্রয়োজনে নিডলটা আবার চেঞ্জ করে, অথবা যদি সেই নিডলের সমস্যা না হয় তাহলে অপর জায়গাতে আবার ভালো মতো অ্যালকোহল প্যাড দিয়ে পরিষ্কার করে তারপরে ইনজেকশনটা ব্যবহার করবেন। ইনজেকশনটা ব্যবহার করার পরে হয়তোবা যে বোনকে দেওয়া হবে বা যে মাকে দেওয়া হবে কিছুটা হয়তোবা জ্বালা পোড়া ভাব হতে পারে, একটু হালকা জ্বলতে পারে বা একটু হালকা ব্যথা হতে পারে। এটা কমন, এটা হতেই পারে। এটা নিয়ে দুশ্চিন্তার কোনো কিছু নেই আর দুশ্চিন্তা করার কারণে নেই। তো বন্ধুরা, সকলের জন্য শুভকামনা, দোয়া এবং ভালোবাসা রইল। সকল মা এবং বোনদের প্রতি ভালোবাসা, দোয়া এবং শুভকামনা রইল। আপনাদের ঘর আলোকিত করে, আপনাদের কুল আলোকিত করে আসুক আপনাদের কাঙ্ক্ষিত সন্তান। আল্লাহ তাআলা যেন প্রত্যেককে সেই নেক সন্তান দান করেন, যারা এত কষ্ট করে যাচ্ছেন, এত কষ্ট করে ট্রিটমেন্ট নিচ্ছেন, এত কষ্ট খরচ করে তারা একটা সন্তানের আশা এত চেষ্টা করছেন। আল্লাহ তাআলা সকলের মনের বাঞ্ছনা পূরণ করুক, সকল মনের কাঙ্ক্ষিত আশাগুলো পূরণ করুক। আমি সেই দোয়া করি, সেই প্রত্যাশা করি। আল্লাহ তাআলা সকলকে মা হওয়ার তৌফিক দান করুক। সকল বোনদের, সকল মাদের যেন আল্লাহ কুল আলোকিত করে দেয়। সকলের জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আমার জন্য দোয়া এবং ভালোবাসা রাখবেন। আমি এম এ হানিফ রানা আছি আপনাদের সাথে সবসময় ইনশাআল্লাহ। দোয়া রাখবেন। সকলের জন্য শুভকামনা। ঈদ মুবারক।